কি হয়েছে?
বলো বলো, মুখে বলো।
কি হয়েছে বলো?
সর্দি কাশি।
সর্দি কাশি?
হ্যাঁ।
আর চোখে কি হচ্ছে বলো?
চোখে কি হচ্ছে?
চোখগুলো ব্যথা করছে।
চোখে ব্যথা কখন থেকে হচ্ছে?
দুপুর থেকে।
আচ্ছা, A case of allergic conjunctivitis, চোখটা লাল আছে, চোখে ব্যথা হচ্ছে, চোখগুলো চিটে যাচ্ছে। কখন চিটে গেছিলো?
হুম, চোখে ওই দুপুরে যখন ঘুমাচ্ছিল।
দুপুরে ঘুমাচ্ছে।
একদম স্টার্টিং থেকে কি হলো একটু বলুন তো, কখন থেকে স্টার্ট হলো, কি হলো, প্রথম থেকে বলুন।
স্টার্টিং এ ওই চোখগুলো ওইটা আমার ইয়ে তখন কটা একটা হবে নাকি? আমি তো দুপুরে দুপুরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুর 1টা
হ্যাঁ আমি তো দুপুরে এসেছিলাম, তার আগে তো।
মানে পিচুরি মুছাচ্ছি, আবার পিচুরি কেটে যাচ্ছে,
হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হয়ে যাচ্ছে।
সকালবেলায় 8টা 9টা থেকে বললেন, কি বলা হলো, কি হলো?
না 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 না, সকাল 8টা 9টা কিছু ছিল না।
কিছু ছিল না। ওই স্কুলে আনতে গেলাম 10টা, হ্যাঁ 10টা 10:30 থেকে ওরকম দেখছি।
10টা। স্কুল কটায় গেছিলো? স্কুল
8টা।
8টা ওই বাবা সাইকেলে
কিসে করে গেছিলো?
আচ্ছা সাইকেল।
করে।
সাইকেলে করে। আস্তে আস্তে গেছিলো তো, মানে
হ্যাঁ হ্যাঁ,
হুম।
খুব হাওয়া লাগেনি তো?
না
না না
সকাল 8টায় গেল, 10টায় স্কুল থেকে আসা হলো।
স্কুল বাস পেয়ে এতটুকু পড়ে যায়।
10টা থেকে দেখা যাচ্ছে চোখ থেকে জল, চোখে ব্যথা, চোখটা লাল।
জল, হ্যাঁ পুরো লাল, হ্যাঁ লাল।
তো sudden onset of allergic conjunctivitis, চোখে জল, তার সঙ্গে অ্যাগ্লুটিনেটেড আইস, চোখ চিটে যাচ্ছে, ল্যাক্রিমেটিভ আইস, চোখ দিয়ে জল আসছে প্রচুর পরিমাণে, এবং redness of the eyes. This is the clear case of belladonna. এই যে চোখের মধ্যে এই যে রেডনেস ভাব আছে, হয়তো ভিডিওতে সেরকমভাবে বোঝা যাচ্ছে না, but this is the clear case of belladonna. Redness of eyes, চোখের মধ্যে এই লাল ভাব, তার সঙ্গে চোখে ব্যথা, চোখ চিটে যাচ্ছে, হঠাৎ করে স্টার্ট হয়েছে সকাল 10টা থেকে। 10টার আগে যখন স্কুলে পৌঁছানো হলো তখন কিচ্ছু ছিল না, কোনো প্রবলেম ছিল না, তাই তো?
না,
মানে 10টায় যখন দেখা হলো তার আগে কোনো কিছু ছিল না।
কোনো কিছু ছিল না।
স্কুল থেকে আনতে যাওয়া হচ্ছে 10টার সময়, দেখা যাচ্ছে অনেক কিছু প্রবলেম, চোখে ব্যথা, চোখ দিয়ে জল, চোখ চিটে যাচ্ছে, এরকম সমস্যা।
হ্যাঁ, প্রবলেম হ্যাঁ
আর ব্যথাটা কি খুব বেশি বলছো?
হ্যাঁ, খানিকক্ষণ পর পরই বলছে ব্যথা করছে।
খানিকক্ষণ পর পর।
হ্যাঁ,
So not continued type of pain, this is intermittent type of pain. হঠাৎ আসছে হঠাৎ যাচ্ছে, সাডেনলি অ্যাপিয়ার্স সাডেনলি ডিসঅ্যাপিয়ার্স। এই ধরনের ব্যথা আমরা বেলেডোনার মধ্যে দেখতে পাই। হঠাৎ স্টার্ট, হঠাৎ বাড়া কমা হচ্ছে, তার সাথে এরকম চোখে লাল ভাব, ব্যথা। আচ্ছা, চোখটা টাচ করলে ব্যথা করছে কিছু বলছে?
ব্যথা করছে, ব্যথা ওরকম কিছু বলেনি।
না না, তো নিজেই
চোখে হাত দিয়ে যেন ও চোখে চোখে যেন হাত না দেয়, চোখটা মুছতে গেলে, জলটা মুছতে গেলে যেন কোনো রুমাল নেওয়া হয় এবং রুমালটা যেন সাবধানে অন্য জায়গায় রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, রুমাল নিচ্ছে, হ্যাঁ নরম দেখে রুমাল।
ওই রুমালটা যদি অন্য কেউ ইউজ করে তাহলে তারও কিন্তু এটা হওয়ার সম্ভাবনা আছে, because this is very contagious, খুব ছোঁয়াচে এটা।
হ্যাঁ, আচ্ছা।
ওই রুমাল যদি অন্য কেউ ইউজ করে বা ওর হাতটাতে যেটা জলটা লাগছে সেটা যদি ওর হাতটা যদি অন্য কারো চোখে পায় তাহলে কিন্তু এটা ছড়িয়ে যাবে।
হুম হুম
ওই জন্য একটু সতর্ক হয়ে থাকতে হবে, ওকে হাত দিয়ে মুছতে দেওয়া যাবে না, পরিষ্কার রুমাল দিয়ে যেন মোছে।
হুম।
চশমা দিয়ে দেবো।
চশমা দিলেও হবে, না দিলেও হবে, দিতে হবে। ওর চোখের দিকে তাকালে কারো হবে এরকম ভুল ধারণা, অনেক আজগুবি ধারণা থাকে, এগুলো একদম নয়।
হুম। হ্যাঁ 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 সেইটাই।
চোখের দিকে তাকালে কিছু হবে না, কিন্তু ওর ওই জলটা যদি লাগে কারো চোখে তাহলে কিন্তু হয়ে যাবে, নাম্বার ওয়ান।
হুম হুম হুম
নাম্বার টু, হাঁচি কাশি থেকে যে ড্রপলেট ইনফেকশন, ড্রপলেটটা আসবে, সেটা যদি কারো মুখে চোখে যায় তাহলেও কিন্তু ইনফেক্টেড হতে পারে অন্য কেউ।
হুম।
তো একটু ওইটা থেকে একটু সতর্কভাবে রাখতে হবে, আর বাকি কিছু না। আর অন্য কিছু অসুবিধা? জ্বর আছে? জ্বর
হুম, গরম আছে একটু হালকা।
গরম হচ্ছে।
হালকা গরম,
হুম।
হ্যাঁ, দুপুর ঘুমাচ্ছিল তখন।
গা হাত পা ব্যথা খুব
গা হাত ব্যথা তো বলেনি
গা হাত ব্যথা।
বলেনি? ঠিক আছে, ঠিক।
একবারও না।
সো বেলেডোনা প্রেসক্রিপশন করছি, 30 পোটেন্সি, এটা ফলো আপ দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। Thank you.